একটি বইয়ের ওজন একশো চব্বিশ গ্রাম, আশিটি বইয়ের ওজন কত কেজি হবে? এখানে আছে গ্রাম, একশো চব্বিশ গ্রাম, আর উত্তর কেজি। তাহলে আমাদের গ্রামকে আগে কেজি বানিয়ে নিতে হবে। তাহলে আমরা লিখব, আমরা জানি এক কেজি সমান এক হাজার গ্রাম। এক হাজার গ্রামে হচ্ছে আমাদের এক কেজি। এখন একশো চব্বিশকে আমাদের এক হাজার দিয়ে ভাগ করতে হবে। এক হাজার দিয়ে একশো চব্বিশকে আমরা ভাগ করব, তাহলে একশো চব্বিশ বাই এক হাজার। এবার আমরা কেজি হয়ে গেল, কেজি। এখন একে যদি ভাগ করা হয় তাহলে হবে, যেহেতু তিনটে সংখ্যা, তিনটে শূন্য আছে, তাই তিনটে সংখ্যার আগে দশমিক হবে। শূন্য দশমিক এক দুই চার কেজি। এখানে আমরা গ্রাম থেকে কেজিতে রূপান্তরিত করে নিলাম। তাহলে একটি বইয়ের ওজন ওজন শূন্য দশমিক একশো চব্বিশ কেজি। অতএব আশিটি বইয়ের ওজন কত কেজি সেটা আমরা দেখব। আশিটি বইয়ের ওজন তাহলে কিন্তু বেশি, এই জন্য আমরা গুণ দেব। শূন্য দশমিক এক দুই চার গুণ গুণ আশি কেজি। এখন আমরা যদি গুণ করি তাহলে হচ্ছে আশি, একশো চব্বিশকে আশি দিয়ে গুণ করলে হচ্ছে আট চারটা, আমরা শূন্যটা পরে দেবো, হ্যাঁ, চার আটটা বত্রিশের দুই, হাতে তিন, আট দুগুণ ষোলো, আট তিন উনিশ, উনিশের নয়, হাতে নয়। এখন আট একে আট, আট এক নয়। এখন আমাদের দশমিক ছিল তিনটে সংখ্যার আগে, তাই আমরা তিনটে সংখ্যার আগে দিয়েছি দশমিক। তাহলে হচ্ছে উত্তর হচ্ছে নয় দশমিক নয় নয় দশমিক নয় দুই শূন্য কেজি। নয় নয় কেজি নয়শো কুড়ি গ্রাম উত্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। এই ভিডিওটা যদি তুমি ইউটিউব থেকে দেখো তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।